যদি এখনও পর্যন্ত আপনি সহজ জীবন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে আসা বেল আইকনটিতে প্রেস করুন, কারণ আপনার জীবনকে সহজ করতে সহজ জীবন সবসময় আপনার পাশে। বন্ধুরা, পৃথিবীর সবাই সফল হতে চায়, কিন্তু সফল সবাই হতে পারে না। যদি আপনি আপনার জীবনে সাকসেসফুল হতে চান তাহলে আপনার ভাবনাকে বড় করুন, কারণ স্বপ্ন যত বড় হবে বিশ্বাস তত বেশি হবে। আমাদের মনে সবসময় একটা প্রশ্ন আসে, সেটা হলো বড় স্বপ্ন কেন প্রয়োজন, এর গুরুত্ব কী? তো বন্ধুরা, আমি আপনাদের বলছি, ছোটবেলায় আমাদের একটা ড্রয়িং সাবজেক্ট থাকতো, যেখানে কোনো ছবি এঁকে ভিতরে কালার ফিল করতে হতো। কিন্তু যদি কালার লাইনের বাইরে বেরিয়ে যেত তাহলে নম্বর তো কম হতোই, আবার অপমানও খেতে হতো। আমাদের জীবনটাকেও আমরা এরকম করে নিয়েছি। আমরা আমাদের চারিদিকে একটা ছোট্ট চিন্তার লাইন তৈরি করে নিয়েছি, যার বাইরে যাবার জন্য আমরা ভয় পাই। আমরা ওই লাইনটাকে নিজের জীবন ভেবে নিয়েছি। এখন যদি কেউ ওই লাইন পার করে বেরিয়ে বড় কিছু করে তো আমরা তাদের দেখে অনেক খুশি হই আর বলি কি থেকে কি হয়ে গেছে, কিন্তু আমরা কখনো ওই লাইনের বাইরে বেরিয়ে যেতে পারি না। বন্ধুরা, আমাদের যদি ওই লাইন পার করতে হয় তাহলে বড় চিন্তাভাবনা প্রয়োজন। আমি বলছি বন্ধুরা, বড় চিন্তার লাভ কী? আমাদের ব্রেন আমাদের চিন্তার উপরেই কাজ করে, মানে আমাদের চিন্তা অনুযায়ী আমাদের ব্রেন সলিউশন দেয়। মনে করুন আপনাকে একটা শহর থেকে আরেকটা শহরে যেতে হবে, তাহলে আপনার ব্রেন সলিউশন দেবে হয় ট্রেন না হলে কার। কিন্তু যদি একটা দেশ থেকে আরেকটা দেশে যেতে হয় তাহলে তখন আপনার ব্রেন সলিউশন দেবে প্লেন অথবা হেলিকপ্টারে। তাই বড় চিন্তা করার লাভ হলো, যখন আপনি বড় কিছু ভাববেন তখন আপনার ব্রেন বড় বড় সলিউশন দেওয়া শুরু করে দেবে। যখন আমরা বড় স্বপ্ন দেখি, বড় কিছু ভাবি, তখন আমাদের মনে একটা কথা আসে যে আমাদের দ্বারা হবে না, এটা আমার দ্বারা সম্ভব নয়। তো বন্ধুরা, আমি আপনাদের বলছি, পৃথিবীতে যত সাকসেসফুল লোক আছে সবাই খুব ছোট থেকে শুরু করেছে। সব বড় কাজে শুরু ছোট ছোট থেকেই হয়। বিল গেটস বাড়ির পিছনের রুমে ব্যবসা শুরু করে আজ তার কোম্পানি মাইক্রোসফট বিশ্বের সবথেকে বড় কোম্পানি। আমাদের পূর্ব রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম রোজ সকালে পেপার বেচতে বের হতেন, পরে পৃথিবীর বড় ও মহান বিজ্ঞানী তৈরি হন। এদের শুরু হয়তো খুব ছোট ছিল, কিন্তু ভাবনা অনেক বড় ছিল। যখন আমরা বড় কিছু ভাবি তখন মনে আর একটা কথা আসে যে লোকে কি বলবে। তো বন্ধুরা, পৃথিবীর হাজার হাজার লোকের স্বপ্ন যদি কেউ নষ্ট করে থাকে তাহলে শুধুমাত্র এই একটি কথাতে যে লোকে কি বলবে। আমাদের আশেপাশে অনেক লোক আছে যারা বলবে এটা তোমার দ্বারা হবে না, নিজের চেহারা দেখেছো আয়নায়? ভাই, এত সহজ নয়। বন্ধুরা, তাদের কি, তারা তো বলবেই। আমি আপনাদের একটা প্রশ্ন করি যে আপনার ওদের প্রতি বিশ্বাস বেশি নাকি নিজের প্রতি?
আপনি নিজেকে ভালো জানেন নাকি অন্যেরা ভালো জানে? আপনি আপনার জীবন খুশিভাবে থাকতে চান নাকি অন্যের মতো করে? এ জীবন আপনার। জীবন বারবার সুযোগ দেয় না। যে সময় চলে যাবে সে আর ফিরবে না। যখন আপনার ভিতরে ক্ষমতা আছে, যোগ্যতা আছে, তখন কেন অন্যের কথায় জীবনটা নষ্ট করছেন? মনে করুন তো, ছোটবেলায় আপনার কিছু স্বপ্ন ছিল যা আজ কোথায় হারিয়ে গেছে। আর যদি এখনও কিছু না করেন তাহলে 20 বছর পর নিজেকে বলবেন যে যদি একবার চেষ্টা করতাম তাহলে হয়তো জীবনটাই অন্যরকম হতো। তাই বন্ধুরা, কিছু করুন, কিছু কাজ শুরু করুন, বাকি সমস্ত কিছু সময় আপনাকে শিখিয়ে দেবে। সবশেষে একটা ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, কমেন্ট করুন আপনার মতামত এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন, কারণ আপনার জীবনকে সহজ করতে সহজ জীবন সব সময় আপনার পাশে।